জিকির কোন পীরের বাবার জিকির হলো আল্লাহর নামের জিকির। সুলতান মাহমুদ সাহেব জিকির আজকার কইরাম, কোরআন তেলাওয়াত কইরা, এশরাকের নামাজ পড়িয়াম, দুইটা হাত মালিকের দুয়ারে উঠাইয়া ডাক দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও মালিক, তুমি আমাকে দুনিয়াতে ভালো জিনিস দান করো, ছেলে দিবা বালা দিও, মেয়ে দিবা বালা দিও, পোলা বিয়া করো বালা একটা বউ দিও, মেয়ে বিবাহ দিব জামাই একটা বালা দিও, বাড়ি করো মিস্ত্রি বালা দিও, খালিকে দিও, খালিকে আল্লাহ বালা দিও, বালা দিও, দোকান দিছি বেচা কিনি বালা দিও, কাস্টমার ভালো দিও, খালিকে আল্লাহ দিও, আল্লাহ খালি দিও। একবার ভিক্ষুকে শুনতেছে বাচ্চা একবারও কয় না আল্লাহ কিছু নিও, খালি কয় দিও। দুনিয়াতে ভালো দিও, পরকালে ভালো দিও, কবর জাহান্নামের আগুন থেকে বাঁচাইও। ভিক্ষুক মনে মনে ভাবতেছে, যার কাছে আসছিলাম ভিক্ষার লেগিয়া, হ্যাঁ দি বড় কাঙ্গাল, হ্যাঁ দি বড় ভিক্ষুক দেখা যায়, এই তো আরেক জায়গাতে আইনা আমগো দেয়। কাজে আমি সিদ্ধান্ত নিলাম, বাদশাহ যার কাছে চায় আমিও তার কাছে চাবো, বাদশাহ যেখান থেকে আনিয়া আমাদেরকে দেয় আমি ওই মালিকের সঙ্গে সম্পর্ক লাগাবো। আজকে থেকে নিয়ত করলাম বাদশার কাছে চামু না, আল্লাহর কাছে আমি চামু। হার গরি তু দেনে কে তো ইয়ার হায়, জুনা মাঙ্গে উসে তু বেজার হায়। যে আল্লাহর কাছে চায় আল্লাহ তাআলা তার প্রতি খুশি হইয়া যায়, যে চায় না তার প্রতি আল্লাহ বেজার হইয়া যায়। ভিক্ষুক আসছে, ল্যাংড়া ভিক্ষুকের পাশে বসিয়া। এখন আজকাল কানায় ফিরছে, কেবলামুখী হইছে, কানায় কেবলার দিকে ফিরে রইছে, ল্যাংড়ায় বাসার দিকে ফিরে রইছে। এখন ল্যাংড়ায় জিজ্ঞাসা করে, কিরে তুই যে মদ ঘুরাই লাইলি, ভিক্ষার কি ধরনকে বদলাই দিলি? এই রাস্তা বাদশায় যাইব, বাদশারে সালাম কালাম দিবি, সম্মান করবি, হাদিয়া দিব, তোহা দিব, লেবাই দিয়া সংসার চালাবি। এখন কানায় কয়, বাইরে না মদ বদলাই লাইছি, ভিক্ষাজন কর্মই আসল মালিক ইতে চামু, রাজা বাসাতে চাই লাভ নাই। কার কাছে চামু, কার কাছে চামু? মালিকের তে চামু। এই সিদ্ধান্ত নিয়ে আজকাতে নিয়ত করলাম, আমি আর রাজার কাছে কোনোদিন চামু না, যদি চাই তাইলে আমি আল্লাহর কাছে চামু। আল্লাহ সব চাইতে বড় দেনেওয়ালা। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা সব চাইতে রিজিকের মালিক, সর্বশ্রেষ্ঠতম রিজিকওয়ালা। চামু তো আল্লাহর কাছে চামু, কারো কাছে চাই লাভ নাই, বাদশার কাছে চামু না, দিলে দিব না দিলে নাই, আল্লাহ খাওয়াইলে খাবো, না খাওয়াইলে নাই। আল্লাহ জন রিজিকের মালিক, ওইদিকে আমি মনকে ডাইভার্ট করলাম।
বাসায় কিছু কথা আসছে, জিজ্ঞাসা করে কিরে কানাই দিয়া তো উল্টো হয়ে বউ রয়েছে। বলে বাদশা নামদার কানার মত ভিক্ষা ধরন পাল্টাই লাইছে। কিরকম? কানাই নিয়ত করছে আজকাল থেকে আপনার কাছে চাইতো না, আপনি যে আল্লাহর কাছে চাইয়া আইনা সম্পদ দিয়ে বাদশাহী করেন, নেতাগিরি করেন, দেশ চালান, চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, এমপি হয়েছেন, যে আল্লাহতে চাইয়া আপনি আনছেন, আজকাল কানাইও সিদ্ধান্ত নিছে ওই আপনি যার কাছ থেকে আনেন কানাই হ্যাঁ চাইব। বাদশাহ সুলতান মাহমুদের মনের মধ্যে সামান্য একটু ক্ষোভ আসছে, একটু সামান্য রাগ হইয়া মনে মনে ভাবতেছে, তুই ছোট মুখে বড় বড় কথা কইলি, আমার লগে তুলনা দিলি, যা তোরে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়মু। মনের কথা মনে রাখছে, কারো কাছে কয় না, বাসায় যায় আর চিন্তা করে, ভিক্ষুক যখন দুইজন আমার মহব্বতের মানুষ, ল্যাংড়ারে আমি বড় লোক বানামু, আর কানারে যেমনি ভিক্ষুক এমনি রাখবো। প্রতিদিন বাসাতে ফিরবার পথে বাদশাহ একটা মুরগি গ্রিল বানাইয়া পুইরা মুরগির কিনারের মধ্যে একটু স্বর্ণের টুকরা লাগাই দিয়া বা ল্যাংড়া কানারে ল্যাংড়ারে দিয়া যায়, আর কানারে দুই টাকা। ল্যাংড়ায় চিন্তা করতেছে আমার পোলা মানে মুরগি ভোরা খাইয়া বেশি অভ্যাস টভ্যাস নাই, আর তাহলে একটা কাজ করে ফা আসলিহু বাইনা আখাইকুম, আমি অন্য একটু এজ বদল করি, পরিবর্তন করি। এখন কানারে গিয়া কয় বাইরে আমার পোলা মানে মুরগা ভোরা খাইতে পছন্দ করে না, তোর দুই টাকা আমারে দিয়ালা আর আমার মুরগা ভোরা তুই নিগিয়া। এখন কানায় কয় ঠিক রে বাইরে আমার পোলা মানে মুরগা খাইতে পছন্দ করে, ভালো হয়েছে এজ বদলটা হইলে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। প্রতিদিন এজ বদল চলছে, মুরগা নেয় কানায়, টাকা নেয় ল্যাংড়ায়, এই চলছে বা কারবার। বেশ দিন পরে বাদশাহ এসে দেখা যায় কানায় নাই, জিজ্ঞাসা করে ল্যাংড়ারে কিরে হ্যাঁ ভিক্ষুক কই? কয় স্যার এ তো আর ভিক্ষা করতো না। কস কি কি করবো? কয় স্যার আপনি কি যে কর, কানার বাড়ি ঘর দেখলে আপনি আজীব হয়ে যাবেন গা, আপনার বাড়ির লগে তুলনা দিলে কানার বাড়ি আরো ডাট। আপনার বাড়ির মধ্যে মনে করেন টাইলস লাগাইছে একশো টাকা ফুটের টাইলস, আর কানার বাড়ির মধ্যে তিন হাজার টাকা ফুটের টাইলস লাগাইছে। বাড়ি দিয়া বা টাইলসের দিক দিয়ে আপনার বাড়িতে দামি। বাদশাকে কস কি রাতে তুই? আমি আবার কইতে কে তোর তুই কইতে পারি? বল স্যার দুই টাকা পাই টাইলস সাইল দেল কিনা বাইক নিয়ে কোনো মতে খাই, তো দুই টাকা দিছি আমি। কয় স্যার দুই টাকা দেন না, আমি তো একটা বুদ্ধিমান, আর কানাই তো হইলো বোকা, এলে কানারে আমি আমার মোরগাটা দিয়ালাই, আর কানার দুই টাকা লয়ে বেঁচে গিয়া। বাদশাকে সর্বনাশ এই নি কাম। বলে হ, যে সুন্দর বাড়ি বানাইছে কানাই, দেখলে আজীব হয়ে যাইবেন। সুলতান মাহমুদ শুনিয়া কয় তোরে মুরগা দিয়েছিলাম, তুই মুরগা রাখস নাই? বলে না আমি মুরগা নেই নাই, মুরগা না নিয়ে টাকা নিয়েছিলাম, আর বোকা ভিক্ষুকের মুরগা দিছিলাম। সুলতান মাহমুদ চিৎকার মারছে, আল্লাহ তুমি যে রাজ্জাক বুঝি নাই, তোমার মতো এরকম রাজ্জাক তো আর কেউ নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে কন্যা আল্লাহু আকবার। সুলতান মাহমুদ কান্দে আর কয়, মালিক রে, তোমার কাম আমার দ্বারা শোভা পায় না গো আল্লাহ। যে তোমার কাছে চায় তার প্রতি তুমি রাজি হইয়া যাও, যে তোমার কাছে চায় না তুমি তার প্রতি বেজার হইয়া যাও। আমরা চাইলে কার কাছে যামু? জোরে জোরে কান, কার কাছে যামু? কেউ কেউ আমাদেরকে দেওয়ার ক্ষমতা নাই, একমাত্র আল্লাহই দেওয়ার মালিক। কে মালিক? কে মালিক? কে মালিক? আল্লাহই দেওয়ার মালিক। এই বিশ্বাসটুকু মনের মধ্যে লইয়া আজকের ওয়াজের শেষ সময় যখন যাইব, শেষ সময়ের মাঝে আমরা এই কথা রেখে আল্লাহর প্রতি বিশ্বাস করব, সব কিছু করার মালিক, দেওয়ার মালিক, জোরে কন, সব কিছু করার মালিক আল্লাহ। এই বিশ্বাসটুকু মনের মধ্যে লইয়া আমার আলোচনা এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।